Six riyal, six riyal, six riyal.
Six Riyal, six Riyal মানে একশো আশি টাকা। আলু, পেঁয়াজ দুই Riyal kilo.
دي كم الكيلو حقها؟
Serial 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 नहीं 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 मिलेगा,
ها؟ ثلاثة يعني؟ كم؟
कम नहीं है, कम है, कम नहीं है, सौ रियाल है। কলা সব প্রকার ফল ফলাদি পাওয়া যায়। হ্যাঁ মাফি
أنا عربي ما فهمتك.
ستة ريال، ستة ستة.
সিত্তে রিয়াল। সৌদিয়ান আম নেবে,
والكرتون كم؟
আম,
تعبانة لكن.
টমেটো। এই দেখেন এই জায়গায় যে সবজির দোকানে কত সুন্দর তরমুজ পাওয়া যায়, বড় বড় তরমুজ বারো মাস। এই সেই জায়গার ক্ষীরই কত সুন্দর দেখেন ডিজাইন করা, সিম, তারপরে হচ্ছে যে রসুন, আদা, আলু, ছোট ছোট মিষ্টি কুমড়া পাওয়া যায়। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া কিন্তু একদম কুশিগুলো। আর এই যে কত দেখেন তরমুজ ভরা ভিতরে লাল টকটকা, চাল কুমড়া, গাড়ি, আলু কি না আছে বাংলাদেশে, আমরা যা খান সব আছে এই জায়গা। এই যে ক্যাপসিকাম, বড় বড় হাটা ক্যাপসিকাম, ঝিঙ্গা, মিষ্টি কুমড়া, তারপরে এই ধনিয়া পাতা, এই লাউ, পালং শাক, সাজনা, সাজনা পাওয়া যায় বারো মাস। তারপরে আছে লাল শাক, তারপরে কলমি শাক, সরষা শাক, পেঁয়াজের কালি। তারপরে এইটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে বাঙ্গি, সুন্দর সুন্দর বাঙ্গি। দেখেন সবজির দোকান এত সুন্দর, এত সুন্দর সবজির দোকান। কচু এই যে এইভাবে থাকে সাজানো। হয়েছে যে আপনার ই এটা হচ্ছে যে ক্ষীরই, ডাঁটা শাক। তারপরে এই একটা শাক, কি শাক এটা আমি চিনি না, এটা সৌদি আরবের শাক। হয়েছে ফুলকপি। আপনি দোকানের ডিজাইন সৌন্দর্য কত সুন্দর, এসি লাগাইন্না। এটা হচ্ছে যে আপনার ক্যাপসিকাম, সুন্দর সুন্দর তেঁতুলও আছে, তেঁতুল।
তরমুজ কত? এই পিস কাইটা থুইছে পাঁচ টাকা। মধু মধু লাল টকটকা, একদম লাল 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 মধু। কি নেবেন? কলা তো কেজি হিসেবে নাকি? কত কেজি কলা?
পাঁচ রিয়াল।
কলা কেজি হিসেবে পাঁচ রিয়াল। এইটা কি ফল নাম?
এটা লালু বোকেরা।
আলু বোখারা ফল। ও, এই আলু বোখারাই তো আমরা কাঁচা কাঁচা এরম খাই। এইটা এই করে পাকা এই রাইন দেখায় না,
এই হেডা না, এটা কাঁচাই খায়।
এটা কাঁচাই খায়। দোকান দিচ্ছেন কত বছর এই জায়গা?
এটা মেলা দিন।
কত? দশ বছর
এ মালিক বেশি হয়।
আরো বেশি। এই যে দেখেন মিটার আছে, মাইপে আমার চোখের সামনে দেবে আঙ্গুল ফল। মানে এই দেশের সবজির দোকানে আমি এ টু জেড সব জিনিসই পাইবেন, ফল ফালাদি। আমাদের দেশের মতন আলাদা ফলের দোকান নাই, এই জায়গায় সব ফল ফালাদি সবজি সব এক দোকানেই, সব কিছুই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে লাউ এখন নাই, শেষ, একদম শেষ। শীতকালে শীতকাল হয় শুধু লাউ। সবজির দোকান এত সুন্দর সৌদি আরবে, চিন্তা করা যায়। এই যে আমরা যে ডাটা খাই তার চেয়ে সুন্দর সুন্দর ডাটা দেখেন সৌদি আরবে। তাই সৌদি আরবরা কত ভালো আছে আল্লাহর রহমতে। এই মানকচু চেনেন নি ইয়া, এও সৌদি পাওয়া যায়, কি না পাওয়া যায় কন দিয়ে এই ওলকচু। তারপরে এই দেখেন আমরা যে দাউ লাউ খান দেশে বইয়ে, আর চেয়ে সুন্দর সুন্দর লাউ, কচি কচি একদম ফুলও পরে নাই হোগার। এই যে ছয় টাকা পিস, তার মানে বাংলাদেশি প্রায় দুইশো টাকার কাছাকাছি আহে। দেখছেন নি কত সুন্দর দোকান। তারপরে আবার আছে নাইকেল। নাইকেল কত ভাই?
নাকি ষাট টাকা,
ষাট টাকা, একশো বিশ। হ্যাঁ তো বেশি না দাম আমাদের দেশে
কিলো কত?
বারো টাকা।
বারো টাকা।
এক কিলো বারো।
আর আমের
আম হলো গিয়ে আপনার বারো টাকা কিলো, একটা আছে পাঁচ টাকা কিলো, নিচের লালটা হলো পাঁচ টাকা কিলো।
আর এটা বারোটা। এটা কি আম নাম? তৈমুর আম, সৌদি আরবের তৈমুর আম, বারো টাকা কিলো। আর এটা পাঁচটা ভাই, এই লালটা। এটা তো অন্য জায়গায় ছয়টা পেয়েছে, এটা এখানে পাঁচটা পেয়েছে। ভালোই তো, একটা কম আছে, নেন।
দেখাইতেছি।
কত সুন্দর আম, পাঁচ রিয়াল কেজি। সুন্দর সুন্দর সাম্মাম পাওয়া যায়।
কে নিছে?
সাম্মাম কত কেজি?
পাঁচ টাকা।
এই সাম্মাম, সুন্দর সুন্দর সাম্মাম পাঁচ টাকা কেজি।
हम बोला हम बोलता है।
এইটা এটা কি চেরি না?
আইও আইও আইও।
কত কেজি?
কেজি না ভাইয়া, ফিস কত দিবেন?
কত এটা?
দশটা দিবেন না বারোটা দিবেন?
এটা কত বেচেন জানি আর কি।
ওই দশটা দিবেন না বারোটা দিবেন?
আচ্ছা কথা, এই যে চেরি ফল, সুন্দর সুন্দর চেরি।
বেচ ছালা মেলে গেছে। আইও অনেক সুন্দর রেড রেড।
আর এইটা কি নাম?
এটা হলো যে ভাইয়া মিশমিশ।
মিশমিশ।
दोनों तो सेम पेज है, इसमें डाल दिया।
সব আছে সব। কি খাইবেন?
वो ईद मुबारक दिया है करके।
ও ভাই আঙ্গুল ফল কত খালাটা?
आपको ईद मुबारक बोला।
ভাইয়া ও ভাই সাহেব কিতনা?
এখন বিশ টাকা কিলো ভাইয়া। আরে ভাইয়া তো ভিডিও করে লাইনি আর।
বিশটা কিলো নেই
হ্যাঁ আছে কয়টা? একটা নেই। দেন বলে দিচ্ছি। আর
ভাই। কোথায় কুমিল্লা না বরিশাল? এটাই না না ছাড়বো না ছাড়বো না।
ভাইয়া এটি ভিডিও করেন ভালো না। আরাম আরাম একে সত্তর কি একে সত্তর একশো দিবে কত?
এই যে কলা, কলা কি কলা এই সৌদি আরবে
এই এটা হলো ভাইয়া ছোট বগা কলা ভাই, এটা ছোট কলা কয় আর কি। বিশ টাকা কিলো
বিশ টাকা কিলো বগা কিলা।
ভাইয়া বগা কলা। আর ভাইয়া নোয়ালে বুঝলি।